শঙ্কর একেবারে অজ পাড়াগাঁয়ের ছেলে এইবার সে সবে এফে বাড়িতে গিয়ে আড্ডা দেওয়া দুপুরে আহার আনতে লম্বা ঘুম বিকেলে পালঘাটের বাউরে মাছ ধরতে যাওয়া সারা বৈশাখ এভাবে কাটাবার পরে একদিন তার মা ডেকে বললেন শোন একটা কথা বলি শঙ্কর তোর বাবার শরীর ভালো নয় এ অবস্থায় আর তোর পড়াশোনা হবে কি করে কে খরচ দেবে এবার একটা কিছু কাজের চেষ্টা দেখ মায়ের কথাটা শঙ্করকে ভাবিয়ে তুলল সত্যিই তার বাবার শরীর আজ কমাস থেকে খুব খারাপ যাচ্ছে কলকাতার খরচ দেওয়া তার পক্ষে ক্রমেই অসম্ভব হয়ে উঠছে অথচ করবেই বা কি শঙ্কর এখন কি তাকে কেউ চাকরি দেবে চেনেই বা সে কাকে আমরা যে সময়ের কথা বলছি ইউরোপের মহাযুদ্ধ বাধ্যে তখনও পাঁচ বছর দেরি উনিশশো সালের কথা তখন চাকরির বাজার এতটা খারাপ ছিল না শঙ্করদের বাড়িতে গ্রামের এক ভদ্রলোক শ্যামনগরে না নৈহাটিতে পাটের কলে চাকরি করতেন শঙ্করের মা তার স্ত্রীকে ছেলে চাকরির কথা বলে এলেন যাতে তিনি স্বামীকে বলে শঙ্করের জন্য পাটের কলে একটা কাজ জোগাড় করে দিতে পারেন ভদ্রলোক পরদিন বাড়ি বয়ে বলতে এলেন যে শঙ্করের চাকরির জন্য তিনি সাধ্যমতো চেষ্টা করবেন শঙ্কর সাধারণ ধরনের ছেলে নয় স্কুলে পড়বার সময় সে বড় বোর খেলাধুলোতে প্রথম হয়ে এসেছে সেবার মহকুমার এক্সিবিশনের সময় হাই জাম্পে সে প্রথম স্থান অধিকার করে মেডেল পায় ফুটবলে অমন সেন্টার ফরওয়ার্ডে ও অঞ্চলে তখন কেউ ছিল না দিতে তার মেলা ভার গাছে উঠতে ঘোড়ায় চড়তে বক্সিংয়ে সে অত্যন্ত নিপুণ কলকাতায় পড়বার সময় ওয়াই এম সি এ তে রীতিমতো বক্সিং অভ্যাস করেছে এইসব কারণে পরীক্ষায় সে তত ভালো ফল করতে পারেনি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছিল কিন্তু তার একটি বিষয় অদ্ভুত জ্ঞান ছিল তার বাতিক ছিল যত রাজ্যের ম্যাপ ঘাঁটা ও বড় বড় ভূগোলের বই পড়া ভূগোলের অঙ্গ সে খুব মজবুত আমাদের দেশের আকাশে যেসব নক্ষত্র মণ্ডল ওঠে তা সে প্রায় সবই চেনে ওটা কালপুরুষ ওটা সপ্তর্ষি ওটা ক্যাসিওপিয়া ওটা বৃশ্চিক কোন মাসে কোনটা ওঠে কোন দিকে ওঠে সব ওর নখদর্পণে আকাশের দিকে চেয়ে তখনই বলে দেবে আমাদের দেশের বেশি ছেলে যে এসব জানে না এ কথা নিঃসন্দেহে বলা যেতে পারে এবার পরীক্ষা দিয়ে কলকাতা থেকে আসবার সময় সে একরাশ রাস ওই সব বই কিনে এনেছে নির্জনে প্রায়ই পড়ে আর কি ওই জানে তারপর এলো তার বাবার অসুখ সংসারে দারিদ্র এবং সঙ্গে সঙ্গে মায়ের মুখে পাট চাকরি নেওয়ার জন্য অনুরোধ কি করবে সে সে নিতান্ত নিরুপায় মা বাপের মলিন মুখ সে দেখতে পারবে না অগত্যা তাকে পাটের কলেই চাকরি নিতে হবে কিন্তু ফুট জীবনের স্বপ্ন তা বলে ভেঙে যাবে তা সে যে বোঝে না এমন নয় ফুটবলের নাম করা সেন্টার ফরওয়ার্ড জেলার হাইজাম চ্যাম্পিয়ন নামজাদা সাঁতারু শঙ্কর হবে কি শেষে পাটের কলের বাবু নিকেলের বইয়ের আকারের কৌটোতে খাবার কি পান নিয়ে ঝাড়ন পকেটে করে তাকে সকালের ভুয়ো বাঁচতেই ছুটতে হবে কলে আবার বারোটার সময় এসে দুটো খেয়ে নিয়েই আবার রওনা ওদিকে সেই ছটার সময় ভুয়ো বাঁচলে ছুটি তার তরুণ তাজা মন একথা ভাবতেই পারে না যে ভাবতে গেলেই তার সারা দেহ মন বিদ্রোহী হয়ে ওঠে রেসের ঘোড়া শেষকালে ছ্যাঁকড়াকড়ি টানতে যাবে সন্ধ্যার বেশি দেরি নেই নদীর ধারে নির্জনে বসে বসে শঙ্কর এইসব কথাই ভাবছিল তার মন উড়ে যেতে চায় পৃথিবীর দূর দূর দেশে শত দুঃসাহসিক কাজের মাঝখানে লিভিংস্টোন স্ট্যানলির মতো হ্যারি জনস্টন মার্কোপোলো রবিনসন ফুষন মতো এই জন্য ছেলেবেলা থেকে সে নিজেকে তৈরি করেছে যদিও এ কথা ভেবে দেখেনি অন্য দেশের ছেলেদের পক্ষে যা ঘটতে পারে বাঙালি ছেলের পক্ষে তা ঘটা একরকম অসম্ভব তারা তৈরি হয়েছে কেরানি স্কুল মাস্টার ডাক্তার বা উকিল হবার জন্য অজ্ঞাত অঞ্চলের অজ্ঞাত পথে পাড়ি দেওয়ার আশা তাদের পক্ষে নিতান্তই নিতান্তুড়া প্রদীপের মৃদু আলোয় সেদিন রাত্রে সে মার্কের বড় ভূগোলের বইখানা খুলে পড়তে বসল এই বইখানার একটা জায়গা তাকে বড় মুগ্ধ করে সেটা হচ্ছে প্রসিদ্ধ জার্মান ভূ পর্যটক আনটান হাউটমান লিখিত আফ্রিকার একটা বড় পর্বত মাউন্টেন আব্দি মুন চাঁদের পাহাড় আরোহণের অদ্ভুত বিবরণ কতবার সে এটা করেছে পড়বার সময় কতবার ভেবেছে এর হাউটমানের মতো সেও একদিন যাবে মাউন্টেন আব্দি মুন জয় করতে

দুজনে একটা প্রকাণ্ড পর্বতে উঠছে চারিধারে দৃশ্য ঠিক লেখা মাউন্টেন দৃশ্যের মতো সেই ঘন সেই পরগাছা ঝোলানো বড় বড় গাছ নিচে পচা পাতার হ্রাস মাঝে মাঝে পাহাড়ের খালি গা আর দূরে গাছপালার ফাঁকে জোৎস্নায় ধোয়া সাদা ধবধবের চির তুষারে থাকা পর্বত শিখরটি এক একবার দেখা যাচ্ছে আর এক একবার বনের আড়ালে চাপা পড়ছে পরিষ্কার আকাশে তারা এখানে ওখানে একবার সত্যি সে যেন বুনো হাতি গর্জন শুনতে পেল সমস্ত বনটা কেঁপে উঠল এত বাস্তব বলে মনে হলো সেটা যেন সেইটা কি তার ঘুম ভেঙে গেল বিছানার উপর উঠে বসলো ভোর হয়ে গিয়েছে জানালার ফাঁক দিয়ে দিনের আলো ঘরের মধ্যে এসেছে খুব কি স্বপ্নটাই দেখেছে সে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয় বলে তো অনেকে অনেকদিন আগেকার একটা ভাঙা পুরনো মন্দির আছে তাদের গায়ে বার ভূইয়ার এক জামাই মদন রায় নাকি প্রাচীন দিনে এই মন্দির তৈরি করেন এখন রায়ের বংশে কেউ নেই মন্দির ভেঙে চুড়ে গিয়েছে অসত্য গাছ বট গাছ গাছিয়েছে কানিসে কিন্তু যেখানে ঠাকুরের বেদি তার উপরে খিলেনটাও এখনো ঠিক আছে কোনো মূর্তি নেই তবুও শনি মঙ্গলবারে পুজো হয় মেয়েরা বেদিতে সিঁদুর চন্দন মাখিয়ে রেখে দেয় সবাই বলে ঠাকুর বড় জাগ্রত যে যা মানুষ করে তাই হয় শঙ্কর সেটি স্নান করে উঠে মন্দিরের একটা বটে ঝুলির গায়ে একটা ঢিল ঝুলিয়ে কি প্রার্থনা জানিয়েল বিকেলে সে গিয়ে অনেকক্ষণ মন্দিরের সামনে দুর্গা ঘাসের বনে বসে রইল জায়গাটা পাড়ার মধ্যে হলেও বনে ঘেরা কাছেই একটা পড়ো বাড়ি এদের বাড়িতে একটা খুন হয়ে গিয়েছিল শঙ্করের শিশুকালে সেই থেকে বাড়ির মালি এই গ্রাম ছেড়ে অন্যত্র বাস করছেন সবাই বলে জায়গাটায় ভূতের ভয় একা বড় কেউ এদিকে আসে না শঙ্করের কিন্তু এই নির্জন মন্দির প্রাঙ্গনের বনে চুপ করে বসে থাকতে বড় ভালো লাগে ওর মনে আর ভোরের স্বপ্নতার ডাক কেটে গিয়েছে সেই বনের মধ্যে বসে শঙ্করের আবার সেই ছবিটা মনে পড়ল সেই মরমর করে পাহাড়ের নিবিড় বনে পাতা লতার ফাঁকে ফাঁকে অনেক উঁচু পর্বতের জ্যোৎস্না কাণ্ড তুষারাবৃত শিখর দেশটা যেন কোনো স্বপ্ন রাজ্যের সীমা নির্দেশ করছে কত স্বপ্ন তো সে দেখেছে জীবনে এত সুস্পষ্ট ছবি স্বপ্নে সে দেখেনি কখনো এমন করেনি কোনো স্বপ্ন তার মনে সব মিথ্যে তাকে যেতে হবে পাটের কলে চাকরি করতে তাই তার ললার কি নয় কি কিন্তু মানুষের জীবনে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে যা উপন্যাসে ঘটাতে গেলে পাঠকেরা বিশ্বাস করতে চাইবে না হেসে উড়িয়ে দেবে শঙ্করের জীবনেও এমন একটি অদ্ভুত ঘটনা সম্পূর্ণ অপ্রত্যাশিত ভাবে ঘটে গেল সকালবেলা সে একটু নদীর ধারে বেরিয়ে এসে সবই বাড়িতে পা দিয়েছে এমন সময় ওপারার রামেশ্বর মুখর্জির স্ত্রী একখানা কাগজ নিয়ে এসে তার হাতে দিয়ে বললেন বাবা শঙ্কর আমার জামাইয়ের খোঁজ পাওয়া গেছে অনেক অনেকদিন পরে ভরদেশ্বরে ওদের বাড়িতে চিঠি কাল কিন্তু সেখান থেকে এসেছে এই ঠিকানা তারা লিখে দিয়েছে পরত বাবা শঙ্কর বললেও হম প্রায় দুবছর পর খোঁজ মিললো বাড়ি থেকে পালিয়ে গিয়ে কি ভয়টাই দেখালেন এর আগেও তো একবার পালিয়ে গেছিলেন না তারপর সে কাগজটা খুললেন লেখা আছে দাস ইউগান্ডার রেলওয়ে হেড অফিস কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট মোম্বাসা পূর্ব আফ্রিকা শঙ্করের হাত থেকে কাগজের টুকরোটা পড়ে গেল পূর্ব আফ্রিকা পালিয়ে মানুষ এত দূর যায় তবে সে জানে ননীবালা দিদির স্বামী অত্যন্ত একরফা ডানপিটে ও ভবগুড়ে ধরনের একবার সেই গ্রামেই তার সঙ্গে শঙ্করের আলাপও হয়েছিল শঙ্কর তখন এন্ট্রান্স ক্লাসে সবে উঠেছে লোকটা খুব উদার প্রকৃতির লেখাপড়া ভালোই জানে তবে কোন একটা চাকরিতে বেশি দিন টিকে থাকতে পারে না উড়ে বেড়ানো স্বভাব আর একবার পালিয়ে বর্মা না কোচিং কোথায় যেন গিয়েছিল এবারও বড় দাদার সঙ্গে কি মনোমালিন্য হওয়ার দরুন বাড়ি থেকে পালিয়েছিল এ খবর শঙ্কর আগেই শুনেছিল সেই প্রসাদবাবু পালিয়ে গিয়ে ঠেলে উঠেছে একেবারে পূর্ব আফ্রিকা রামেশ্বর মুখুজ্জীর স্ত্রী ভালো বুঝতে পারলেন না তার জামাই কত দূরে গিয়েছে অতটা দূরত্ব তার ধারণা ছিল না তিনি চলে গেলে शंकर ঠিকানাটা নিজের নোটবুয়ে লিখে রাখলেন এবং সেই সপ্তাহের মধ্যেই প্রসাদ বাবুকে একটা চিঠি দিলেন शंकरকে তার মনে আছে কি তার শ্বশুরবাড়ির গায়ে ছেলেছে এবার এফে পাস দিয়ে বাড়িতে বসে আছে তিনি কি একটা চাকরি করে দিতে পারেন তাদের রেলের মধ্যে যতদূর হয় সে যাবে দেড় মাস পরে যখন শঙ্কর প্রায় হতাশ হয়ে পড়েছে চিঠির উত্তর প্রাপ্তি সম্বন্ধে তখন একখানা চিঠি এলো শঙ্করের নামে তাতে লেখা আছে মোমবাসা দু নম্বর কোচিট প্রিয় শঙ্কর তোমার পত্র পেয়েছি তোমাকে আমার খুব মনে আছে কবজির জোরে তোমার কাছে সেবার হেরে গিয়েছিল সে কথা ভুলিনি তুমি আসবে এখানে চলে এসো তোমার মতো ছেলে যদি বাইরে না বেরোবে তবে কে আর বেরোবে এখানে নতুন রেল তৈরি হচ্ছে আরও লোক নেবে যত তাড়াতাড়ি পারো এসো তোমার কাজ আমি নিচ্ছি তোমাদের প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় খুব খুশি যৌবনে তিনিও ছিলেন ডানপিঠের ধরনের লোক ছেলে পাটের পরে চাকরি করতে যাবে তার এতে মত ছিল না শুধু সংসারের অভাব অনটনের দরুনই শঙ্করের মায়ের মতে সায় দিতে বাধ্য হয়েছিলেন এর মাঝখানেক পরে শঙ্করের নামে একটা টেলিগ্রাম এল ভট্টেশ্বর থেকে সেই জামাইটি এসেছেন দেশে এসেছেন সম্প্রতি শঙ্কর যেন গিয়ে তার সঙ্গে দেখা করে টেলি দেখা করে টেলিগ্রাম পেয়েই তিনি আবার মোমবাসায় ফিরবেন দিনকুড়ির মধ্যে শঙ্করকে তাহলে সঙ্গে করেই নিয়ে যেতে পারেন